নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো লটে মাছের মশালা কারি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথম আমি মশলা করে নেব। তার জন্য দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি অ্যাড করব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো গোটা রসুন, দিয়ে দেবো কয়েক টুকরো আদা, দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এই সব উপকরণ আমি একটু তেলে ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও আমি একটু হালকা ফ্রাই করে নেব। এটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে এটা আমি তুলে নেব। এটা আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই সব উপকরণ আমি একটা মিক্সির মধ্যে দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এটা আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। আমি রেসিপিটার জন্য আরও একটি মশলা করে নেব। মিক্সির মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে আর গোলমরিচ মেশানো, দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে, দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। এইটা আমি পেস্ট বানিয়ে নেব। এটা আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবারে এখানে আমি মাছগুলো নিয়ে নেব। এটা আমরা লোটে মাছ বা নিহারে মাছ বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে দিয়ে দেব আমি পেস্ট করা রাখা মশলা, যেটা আমি আগে বানিয়েছিলাম। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব সামান্য সর্ষের তেল, দিয়ে দেব পেস্ট করে রাখা আরও একটি মশলা, দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটা আমি 10 মিনিট ঢেকে রেখে দেব, যাতে মশলাটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো আরও একটু তেল, দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় মাপের টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব মশলা দিয়ে মেখে রাখা মাছ। মাছটা দিয়ে আমি এই তেলের সাথে খুব ভালো করে ফ্রাই করে নেব।
এটা খুব ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে, তবু মাছগুলো একটু ভাঙেনি। এবার এখানে যে থালায় মশলা লেগেছিল সেটা ধুয়ে আমি এখানে একটু জল অ্যাড করব। এখানে অন্য কোনো জল ব্যবহার করব না। এটা আমি কিছুক্ষণ হতে দেব। এবার এর ওপর থেকে আমি সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। লোটে মাছের মশলা কারি আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ধন্যবাদ।